সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সত্তর তারিখে মুখ্যমন্ত্র কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে এর সমাপনী যে সিগনেচার করার মত আমাদের যে চার্টার উপরে সে অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা আজকে আমরা কয়েকটি বিষির উপরে আমাদের পক্ষ থেকে যেন মতিরামা নাক কিছু বিষয়ে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে মেনটেন করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো এ সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে কে আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়া এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছু ডাফ আমাদের ভিতরে এসেছিল আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি হানা ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউস পি সিস্টেম বাই ভোটার নট বাই দি এমপি এই ব্যাপারে কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত হয়েছি সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাচ্ছে নির্বাচন দিনে একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না আনার জন্য অপেক্ষাতে থেকে হানা যদি আমি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ধর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাব আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোষণে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সুপর কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় দিতে বলেন তাহলে সাংবিধানিক ভাবে একাধে জটিলতা হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া সাহেবের ধানের শীর্ষে ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে জিতে হারার কষ্ট আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে ঐক্যমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামুনীরা বাড়ি তুলি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা যেহেতু হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্থী আসবে কর্মীরা আসবে এদের সাক্ষ্য করছেন নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহানা ভোট এই কনফারেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদুর আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হবে যাব এবং সিগনেচারের ব্যাপারে তো প্রশ্ন করবেন করবেন কিনা কিন্তু সেই বিষয়টা যে প্রশ্নের জমা দিয়ে বলতে চাইতেছি যে মাত্র একদিন বাকি আছে ওই দিন গেলেই আমি শালাদ দেখি বলবো ওকে ধন্যবাদ মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সপ্তর তারিখে প্রথমত কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে এর সমাপনী যে সিগনেচার করার ক্ষমত আমাদের যে চার্টার উপরে সে অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা আজকে আমরা কয়েকটি বিষির উপরে আমাদের সপ্তাহ থেকে যেন মতিরাম নাকন কিছু বিষিকে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে ম্যাটিল করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়ার এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছু ডাব আমাদের ভিতরে কিছু আমরা বলেছি গণভোট হচ্ছে রিফন্স কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটা আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটের এমন কিছু দিক আছে যেগুলা যদি হানা ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার এমপি এই ব্যাপারে আমরা সকলের সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট পাবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ নির্বাচন দিনে একসাথে অপেক্ষা হানা যদি আমি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ভর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোর্শনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সুপর কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় কি করে যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে একাডে জটিলতা হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নয় সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে সাহেবে ধানের শীর্ষে ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার সশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে জিতে হারার কষ্ট আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের শীষ পাবে নয় জামাত পাবে বা অন্য যারা তারা পাবে ঐক্যমত্য কমিশনের ব্যালট হাতে লইয়া আমাদের বামুনিরা বাড়ি তুলি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিতো হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্থী আসবে কর্মীরা আসবে এদের আপনারা সাক্ষর করছেন আমরা বলেছি যে আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরে গণভোট নিয়ে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুত চলবে ইস পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পর হামলা ভোট এই কনটেন্ট থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যে আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হবে যাব এবং

এই মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সপ্ত তারিখে উচ্চমত্তা কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়া দিয়ে এর সমাপনী যে সিগনেচার করার ক্ষমতা আমাদের যে চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা উপস্থিত হব আজকে আমরা কয়েকটি বিষির উপরে আমাদের পক্ষ থেকে যেন মতিরমন আকন কিছু বিষিকে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে মেনটেন করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো সমস্ত বিষয়ে আমরা উপ এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপি কে আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়া এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছু ডাক আমাদের ভিতরে চলেছে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউস পি সিস্টেম বাই ভোটার নট বাই দি এমপি এই ব্যাপারে কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত হয়েছি সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাইছে নির্বাচন দিনে একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাস হইল না আনার জন্য অপেক্ষাতে হয়ে হানা যদি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্বর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোষনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সাপড় কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য জন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় তাহলে সাংবিধানিক ভাবে একাডে জটিলতা হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া সাহেব ধানের শীর্ষের ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে জিতে হারার কষ্ট আছে আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট পাবে নয় জামাত পাবে বা অন্য যারা তারা পাবে কমিশনের লইয়া আমাদের বাবনীরা বাড়ি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা যে হা হোক জিতুক এটা যারা ভোটার আসবে প্রার্থী আসবে কর্মীরা আসবে এদের আপনারা সাপোর্ট করছেন নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নদীর আছে সতেরো দিন হয়েছে একর দিনও হয়েছে নভেম্বরের গণভোট নিয়ে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহানা ভোট এই কনফারেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদি আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হবে প্রশ্নটা কি হবে গণভোটের প্রশ্নটা কি হবে যাব এবং

এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আজকে আমরা উপরে আমাদের থেকে মতিরাম এখন কিছু বিষিকে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই কারা গণভোটের ব্যাপারে করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে আমরা যেগুলো সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপি আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়া এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি হা না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউস পিয়ার সিস্টেম বাই ভোটারস নট বাই দি এমপি এই ব্যাপারে কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাইছে নির্বাচন দিনে একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হলো না হানার জন্য অপেক্ষা থেকে তো হানা যদি আমরা যাহা হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ভর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোর্শনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সাপড় কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় কি প্রেসপেকটিভ যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে একাধে জটিলতা হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নয় সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া সাইডে ধানের শীর্ষের ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার সশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে হারার কষ্ট আছে আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধারশিস পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে ঐক্যমত্য কমিশনের ব্যালট হাতে লইয়া আমাদের বামুনিরা বাড়ি তুলি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিতো হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে প্রার্থী আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন কনসার্ন তাহলে আপনারা সাক্ষ্য করছেন সেই জন্য সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্য দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরের গণভোট হলে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটো একসাথে প্রস্তুতি চলবে হবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি করাহানা ভোট এই কন্টেন্ট থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যন্ত্র আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত চক্র মিশন সেইভাবেই এখন অগ্রস্ত হয় প্রশ্ন হলে কী হবে কী হবে যাব এবং